অফার তো দিব ভাই, অফারটা তো শেষই করে নাই। অফারে দিয়ে দিলাম মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ,
ইন্দু ভার্সন
হ্যাঁ, ইন্দু বাসন তিন লাখ বিশ না, তিন লাখ পনেরোতে দিলাম ভাই, দিলাম তিন লাখ দশে।
তিন লাখ দশে দিবেন আজকে।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকার গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ দশ হাজার টাকা পাঁচ দিনের অফারে।
না আরেকটু কমান, পনেরো হাজার,
বিশ হাজার যান দিয়ে দিলাম, এক লক্ষ পনেরো হাজার দিয়ে দিলাম নব্বই, নব্বই না অষ্টআশিতে দিলাম পাঁচ দিনের অফারে, দিলাম পঁচাশি, পঁচাশি ভাই দশ বছরের
নব্বই হাজার, পঁচাশি, পঁচাশি, খেলা হবে।
পঁচাশি।
পঁচানব্বই পাঁচ দিনে, পঁচানব্বই পাঁচ দিনে, পঁচানব্বই ভাই তেইশ তেইশ
মডেল কত? মডেল কত?
তেইশের মডেল পারলে পনেরো দেন দেখি, এক লাখ পনেরো, তাও ডাবল ডিস্ক,
তেইশ দিলাম, দিয়ে দিলাম পনেরোতে, এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে, পনেরোতে ভাই double disc, engine hundred percent untouched, আটত্রিশে দিয়ে দিলাম ভাই, পঁয়ত্রিশে আমরা কে দিতে পারবে বাংলাদেশের?
পঁয়ত্রিশে, পাঁচ দিনের অফার শামীম ভাই দিবে।
আয় হায় রে ভাই, এগুলো তো অনেক গাড়ি তো লসে যাইতেছে ভাই।
হোক লস, সমস্যা নাই, লস হলে আপনার আমার কি।
আচ্ছা দিয়ে দিলাম পঁয়ত্রিশে। পঁচানব্বইতে ইগনিটর ভাই, টেকনোটা ভাই, টেকনো ভাই, এটা নব্বই হাজার সম্ভব?
নব্বই হাজার দিবেন টেকনো আজকে, আপনি পারবেন ভাই।
আচ্ছা দিয়ে দিলাম নব্বই। পঁচাত্তর হাজার টাকা করে যেটা নেবেন, পঁচাত্তর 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 না, পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, পাঁচ দিনের অফার ভাই, আটষট্টি হাজার টাকা মাত্র ইগনিটর ভাই।
কি গান গাইলেন নাকি? পঁয়ষট্টিতে ইগনিটর আপনার কাছে সম্ভব আজকে?
ভাই সম্ভব এটা ভাই? পঁয়ষট্টি, I high দিয়ে দিলাম জান, দিয়ে চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, এই যে বাসনটা দিয়ে দিলাম মাত্র সত্তর।
পঁয়ষট্টি হাজার, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। প্রত্যেকটা গাড়ি চলবো তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই, না একশো কিলোমিটার চালাই নিয়ে যাবে।
রাস্তায় কেমন দিব না?
মানে বাইক নিলে গিফট হবে এমনটা না। ভিডিওটা যারা বেশি করে শেয়ার করে, দশটা শেয়ার করে ডান লাগবে এবং আমাদেরকে প্রুফ দিবে, আমরা ভিডিও শেষে লটারির মাধ্যমে এটা টান দিয়ে আমাদের sajjad motors official page থেকে এটা গিফটগুলো তাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন অনেকগুলো দিব, এই যে দেখেন, এই যে দেখেন,
গিফট গুলা, তার মানে অনেকগুলো দিবেন।
বাহ
এটা কি সুন্দর একটা
এই যে এই যে দেখেন ভাই, এটা হলো জুসার,
চমৎকার তো ভাই।
ব্লেন্ডার।
ঠিক আছে, ব্লেন্ডার। হ্যাঁ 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 রে, হ্যাঁ হ্যাঁ রে, এই রে, এই রে,
ভাই কি হইছে ভাই, কি কি ভাই?
আরে কি হইছে, কি হইছে কইবো তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে ভাই বলবেন তো ভাই, কি সমস্যা আপনার? ভাই ওঠেন, কি হইছে ভাই, কি সমস্যা কি?
কি কি আরে শুনি আগে, ঠিক হয়ে যাবো। কি হইছে কি হইছে ভাই?
আপনারা আইছেন এতক্ষণে? এই মিয়া, এই যে মনে করেন সকাল থেকে বয়ে রইছি, আমি যে ফার্স্ট দিনের অফার দিমু এটা তো আগের থেকে আপনারা কইছি না।
হ্যাঁ
এই যে দেন এতগুলা গাড়ি, সবগুলা গাড়ি ময়লা টয়লা ওই অবস্থা কি হয়ে রয়েছে দেখছেন নি?
তো কি হইছে?
হ্যাঁ কি হয়েছে মানে এখন এত রাত্রেবেলা কেউ আমরা এই গাড়িটি দেখতে পারবো, সুন্দর করে দেখতে পারবো? কোন এই গাড়ি দেখতে পারবো? মাথার মতো সব গরম হয়ে গেছে ভাই, মাথা হিট হয়ে গেছে।
পানি ঢাললে কি সব সমাধান হবে?
স্বপ্ন
পাঁচ দিনের অফারটা যে দিবেন এটা কি মানে কমাই দিবেন তো দাম নাকি?
অবশ্যই কমাই দেবো ভাই, অফার কি লেগে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আজকে যারা ভিডিও শেয়ার করবেন মিনিমাম দশটা গ্রুপে, তারা এসে শুধু ডান লাগবেন। আজকে কিন্তু আমাদের গিফট আছে, কি গিফট থাকবে এই গিফটটা আমি বের করছি, এই গিফটগুলো আনো। ওই হ্যাঁ অবশ্যই গিফট।
যারা শেয়ার করবে তার জন্য গিফট।
এই যে দেখেন, এটা কিন্তু, এই যে দেখেন এটা কি ভাই, বাইক নিতে মানে বাইক নিলে গিফট হবে এমনটা না।
বাহ বাহ বাহ,
ভিডিওটা যারা বেশি করে শেয়ার করে, দশটা শেয়ার করে ডান লাগবে এবং আমাদেরকে প্রুফ দিবে, আমরা ভিডিও শেষে লটারির মাধ্যমে এটা টান দিয়ে আমাদের sajjad motors অফিসিয়াল পেজ থেকে এটা গিফটগুলো তাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন অনেকগুলো দিব।
গিফট গুলা, তার মানে অনেকগুলো দিবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
বাহ
বাহ, এটা কি সুন্দর একটা জিনিস,
এই যে এই যে দেখেন ভাই, এটা হলো জুসার,
চমৎকার তো ভাই,
ব্লেন্ডার, জুসার।
ঠিক আছে, ব্লেন্ডার, হ্যাঁ জুসার।
ও আচ্ছা আচ্ছা, গরমের দিন জুস বানাবেন আর খাবেন নাকি?
এই যে দেখছেন, হ্যাঁ জুস বানাবেন খাবেন ভাই। এগুলা আপনারা শেয়ার করে জিতে নিতে পারেন এই জিনিসগুলা।
এই জুসার গুলো দিয়ে দিবেন।
হ্যাঁ জুসারগুলো দিয়ে দেবো, হ্যাঁ শেয়ার করলেই পাবেন, শেয়ার করলেই
মানে শেয়ার করলেই পাচ্ছেন।
বাইক কিনতে হবে,
পারবেন ভাই।
দিতে শুরু করবেন ফোর বি।
শুরুতে এই যে দেখেন ফোর বি ডাবল ডিস্ক, এই যে
আচ্ছা
ফোর বি বড় বাইক দিয়ে দেখবো আমরা।
হ্যাঁ বড় বাইক দিয়েছে ফোর বি ডাবল ডিস্ক, উনিশের মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, নাম্বার করা গাড়ি। আর এই গাড়িটা সব জায়গাতে যদি এক লাখ তিরিশ হাজার টাকা দেন, sajjad motors থেকে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো, এক লাখ পনেরো না, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজারে।
এক লাখ পনেরো, এক লাখ দশ।
সিঙ্গেল ডিস্ক,
মাই গড,
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক,
কি কয়, ডাবল
ডাবল ডিস্ক,
এই যে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক।
ডিস্ক,
টায়ার কন্ডিশনটা দেখেন না ভাই, টায়ার কন্ডিশনটা দেখেন।
বাপ রে বাপ। ওকে
পাঁচ দিনের অফার ভাই, এই গাড়িটা কিন্তু পাঁচ দিন পরে আসলে এক লাখ তিরিশ হাজার হবে।
ডাবল ডিস্ক
তাই নাকি?
হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকার গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ দশ হাজার টাকা পাঁচ দিনের অফারে।
এক লাখ দশে
তাহলে কেন নেবে না?
হুম তাহলে কেন নিবে না, সারা বাংলাদেশ থেকে এসে নিয়ে যাবে ভাই। এটা ভার্সন টু এফআই, হ্যাঁ এফআই ভাই।
এফআই,
এই গাড়িটা নিতে হলে আপনার যে কোনো শোরুমে কিন্তু দুই লক্ষ দশ হাজার টাকার কমে চব্বিশের গাড়ি দিতে পারবে না। এটা চব্বিশের বাইক, চব্বিশের চাইরে কিনা, হ্যাঁ চব্বিশের চাইরে কিনা ভাই।
এটা চব্বিশের বাইক। এই দেখেন না টায়ারটা দেখেন,
এটা কিন্তু ওই লোকে মোটা টায়ার লাগাইছে একটু, মানে হ্যাঁ নতুন টায়ার লাগাইছে, কারণ হলো ওই টায়ারটা নাকি আপনার ওই লিক হয়ে গেছিল, গ্যাস ঢুকাইছে, যার কারণে এটা নতুন লাগাইছে।
নতুন টায়ার, একদম নতুন, একদম কিন্তু নতুন, মানে মানে দুই হাজার কিলো মনে হয় চলে নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে গাড়িটা, এই গাড়িটা একদম সুপার ডুপার কন্ডিশন ভাই।
কোপাকপি দাম হবে এটাতে।
চব্বিশের তো নাকি?
হ্যাঁ চব্বিশের, হান্ড্রেড পার্সেন্ট চব্বিশের। আর পাঁচ দিনের অফারে ভাই এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দিচ্ছে এটা
আর এই গাড়িটা পাঁচ দিনের অফারে দিয়ে দিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কি বলেন, চব্বিশের বাইক,
চব্বিশের
চব্বিশের গাড়ি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ নব্বই দিলে ভাই থাকে না, দিয়ে দিলাম আজকে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই দিবেন আজকে আপনি। ও মাই গড, চব্বিশের
চব্বিশের মডেল, চব্বিশের model double disc F I,
চব্বিশের মডেল ভাই, চব্বিশের on test, হ্যাঁ double disc F I. R one ফাইভটা আগে দেখাইছি বাবা আমার ভিউয়ার্সরে, যারা কিনা আর ওয়ান প্রেমী ভাইরা কিন্তু দেখেন, এই যে দেখেন, এই যে টায়ারগুলো দেখছেন নি, চেন সেটটা দেখেন কি চেন সেট লাগানো আছে। এই যে দেখেন আপনার হাইড্রোলিকের এগুলা কেবলগুলো সব মনে করেন কি আপনার আরসিবি, হ্যাঁ মডিফাই করা আছে আরসিবি সেটআপ।
মডিফাই করা আছে, আরসিবি সেটআপ, আরসিবি সেটআপ করা আছে,
আর এই গাড়িটা আপনার সেটআপই মানে আউট মুটই করা আছে মনে হয় এক লক্ষ টাকার মতন। আর এই গাড়িটা কিন্তু ইন্দু বাসনের গাড়ি, উনিশের মডেল, নাম্বার করা ভাই।
এক লক্ষ টাকা
এটা দিয়ে দিলাম sajjad motors থেকে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
কিসের পঁয়তাল্লিশ? একটু আগে কি বললেন আপনি?
অফার, অফার তো দিব ভাই, অফারটা তো শেষই করে নাই।
দেন না,
অফারে দিয়ে দিলাম মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ,
ইন্দু বাসন
হ্যাঁ ইন্দু বাসন তিন লাখ বিশ না, তিন লাখ পনেরোতে দিলাম ভাই, দিলাম তিন লাখ দশে,
তিন লাখ দশে দিবেন আজকে।
তিন লাখ দশ,
ইন্দু বাসন
তিন লাখ দশে দিলাম ইন্দু বাসনের গাড়ি ভাই।
ইন্দো
পুরাই মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ তিন লাখ দশ হাজার টাকা।
ভার্সন তিন লাখ দশ।
আচ্ছা, মানিকগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ।
সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই ভিডিওটা শেয়ার করেন ভাই।
সাইফুল ইসলাম এত কমে কেমনে কি?
কেমনে কি মানে sajjad motors আজকে দিয়ে দিবে ভাই পাঁচ দিনের অফার ভাই।
সজীব হোসেন লিখছে ডান, thank you so much লাইভটা শেয়ার করে ডান করার জন্য।
একটা বাইক একটা মানুষের স্বপ্ন, একটা বাইকারের স্বপ্ন, অথচ টাকার পরে পরে অনেকে কিন্তু বাইক একটা স্বপ্ন পূরণ করতে পারে না।
শেয়ার করে দিবেন, ব্লেন্ডার জুসার, জুসার পাবেন, জুসার গিফট পাবেন।
সেই বাইকের জন্য পাঁচ দিনের অফার দিলাম। পাঁচ দিনের অফারের ভিতরে এই গাড়িগুলা এই প্রাইসে পেয়ে যাবেন, কেউ এক টাকা কম নিয়ে আসবেন না। আর একদম সুপার ডুপার কন্ডিশনের গাড়িগুলা
আচ্ছা
ফিক্স প্রাইস তো নাকি ভাই, একদম দামাদামি হবে না।
ভাই। হ্যাঁ আজকে ফিক্সড প্রাইস ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি দিয়ে দিলাম মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা ভাই।
তিন লাখ দশ হাজার টাকা
ওকে,
হ্যাঁ ইন্দু ভার্সন,
ইন্দো ভার্সন। আচ্ছা, এবার চলে আসবো
নেগেট জিক্সার নেগেট।
এ আবার নাম্বার করা। তারপরে হচ্ছে আপনার হ্যাঁ এফআইএবিএস ভাই, এফআইএবিএস বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন।
প্যাকেট এফআইবিএস
এই গাড়িটা অন্য কোথাও থেকে কিনতে গেলে লাগবে দুই লক্ষ দশ হাজার টাকা মিনিমাম।
দুই লক্ষ দশ,
আপনার কাছে কত পাবো?
হ্যাঁ দুই লক্ষ দশ হাজার। সাজ্জাদ মোটরসে পেয়ে যাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা,
এক লক্ষ আটানব্বই, কমান
পাঁচ দিনের অফার
পাঁচ দিনের অফার ভাই দিলাম পঁচানব্বই হাজার টাকা।
না।
নব্বই হাজার, পাঁচ দিনের অফার দেন।
ভাই নব্বই হাজার টাকাই সম্ভব ভাই? কার্বোরেটর ভার্সন তো পাবেন না ভাই, নব্বই হাজার টাকা কেমন সম্ভব? আচ্ছা দিয়ে দিলাম, শোন দিয়ে দিলাম
কত কত?
কত?
এক লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা এই যে দেখেন ভাই পঁচিশের গাড়ি, আর ছাব্বিশের গাড়ি, হ্যাঁ সাতাশের গাড়ি ভাই।
আচ্ছা জিক্সার পঁচিশের, হ্যাঁ ছাব্বিশের কেমনে আন্তাজি করেন না, বাটপারি বাটপারি দিন শেষ, শামীম ভাইয়ের বাংলাদেশ।
আন্তাজি কে রে কই আপনি তো এটা বুঝলেন না। আরে ভাই বাট, আরে ভাই দেখেন না আপনি কেন বলছি আপনি, এই যে দেখেন ছাব্বিশ আসে নাই কেন ছাব্বিশ
চাকা তো নতুন, চাকা নতুন,
হ্যাঁ চাকা তো নতুনই।
বললাম, ছাব্বিশ আসে নাই কেন ছাব্বিশ বললাম।
চাকা একদম নতুন।
দেখছেন গাড়ির কন্ডিশনটা, এটা কিন্তু অনেকে মনে করতে পারে ভাই রং করা নাকি, না ভাই হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাই,
সেই সেই সেই
আচ্ছা
পিওর।
পিওর ভাই।
কত রাখতেছেন?
এই গাড়িটা দিয়ে দেবো sajjad motors থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পাঁচ দিনের অফারে দিয়ে দিলাম মাত্র পঁচিশ হাজার, বিশ হাজার যান দিয়ে দিলাম এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
কিসের পঁয়ত্রিশ হাজার টাকা? না পাঁচ দিনের অফার না, আরেকটু কমান, পনেরো হাজার।
তেইশের মডেলের পালসার, একদম সুপার ডুপার কন্ডিশন।
তেইশ মডেল,
মাজেদুল ইসলাম
হ্যাঁ
আসলে তেইশ
মদিনা থেকে দেখছি, thank you.
ভাই
লোকেশনটা একটু বলেন, আবার একটু লোকেশনটা বলে দেন ভাই।
লোকেশনটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad motors. যারা দূর থেকে আসবেন কোম্পানিগঞ্জ নেমে নবীনগর রোডে এসে যে কোনো সিনজিরে বললে হবে যে কুরেরপাড় সাজ্জাদ মোটরসে যাবো।
আবারও বলে দিচ্ছি, যারা শেয়ার করবে, শেয়ার করে ডান লিখলেই কিন্তু পেয়ে যাবেন জুসার ফ্রি।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে, আরে ভাই এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই
পলি করা। দেই উঠান তো, কই সাদ, কই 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 আর কই,
হ্যাঁ
যে পলি, হ্যাঁ আসলে পলি, পুরা গাড়ি পলি করা আছে।
এটা পলি, আসলে পলি, পুরা গাড়ি পলি করা।
তেইশের তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, তেইশের মডেল।
ওকে,
এটা দিয়ে দিলাম sajjad motors থেকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন
বেশি হয়ে গেছে।
তারপরে কি রয়েছে?
ভাই দিয়ে দিলাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ,
পাঁচ দিনের অফার
পাঁচ দিনের অফার এক লক্ষ চল্লিশ।
হয় নাই
মডেল কি তেইশ?
তেইশ বাই তেইশ, এটা বাইশ না, বাইশের মডেলে বলছো ভাই, বাটা বাটা এক লক্ষ চল্লিশ, যান আটত্রিশে দিয়ে দিলাম ভাই, পঁয়ত্রিশ আমরা কে দিতে পারবে বাংলাদেশের?
ভাই। বাটা মারেন, বাটা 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 না, পঁয়ত্রিশে পাঁচ দিনের অফার শামীম ভাই দিবে।
আয় হায় রে ভাই, এগুলো তো অনেক গাড়ি তো লসে যাইতেছে ভাই।
হোক লস, সমস্যা নাই, লস হলে আপনার আমার কি।
আচ্ছা দিয়ে দিলাম পঁয়ত্রিশে, দশ বছর নাম্বার করা, পনেরো মডেল, সুপার ডুপার কন্ডিশনে আছে।
কত?
এটা দিয়ে দিলাম মাত্র আটানব্বই হাজার টাকা,
ফিক্সড
আটানব্বই।
পঁচানব্বইতে দিলাম ভাই, নব্বই হাজার এটা দিব।
নব্বই হাজার। আবার কথা গনকে দেন,
আচ্ছা দিয়ে দিলাম নব্বই,
কত?
নব্বই হাজার, পঁচাশি, পঁচাশি খেলা
নব্বই না অষ্টআশিতে দিলাম, পাঁচ দিনের অফারে দিলাম পঁচাশি,
কি কোন?
হবে,
পঁচাশি ভাই, দশ বছরের ইগনিটর তেইশের, সরি বাইশের, বাইশের, হ্যাঁ বাইশের মডেল, নাম্বার করা, হ্যাঁ তেইশের আছে, তেইশের আছে, হ্যাঁ বাইশের মডেল।
পঁচাশি হাজার। ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশের মডেল, বাইশের মডেল, তেইশ করলেন কেন? তেইশেরও আছে নাকি? তেইশেরও আছে। আচ্ছা, তাহলে ব্ল্যাকটা হচ্ছে বাইশের মডেল, তেইশের মডেলটা দেখবো পরে।
হ্যাঁ এটা দিয়ে দিলাম sajjad motors থেকে ভাই এক লক্ষ পাঁচটা সব বাদ মাত্র আটানব্বই হাজার টাকা,
এটা হচ্ছে Ignitor one twenty five, আটানব্বই হাজার,
হইতাছে না, না
পঁচানব্বইতে দিলাম ভাই, পঁচানব্বইতে ইগনিটর ভাই, টেকনোটা ভাই, টেকনো
পঁচানব্বই হাজার,
নব্বই হাজার দিবেন টেকনো আজকে, আপনি পারবেন ভাই।
ভাই, এটা নব্বই হাজার সম্ভব? আচ্ছা দিয়ে দিলাম নব্বই,
এই যে
নব্বই।
হ্যাঁ পাঁচ দিনের অফার তো, পাঁচ দিনের অফার দিন, হ্যাঁ পাঁচ দিনের অফার ভাই, আপনাদের সবগুলা কিন্তু রাখছি ভাই, কিন্তু আমি
খালি বলবো আর দিয়ে দিবেন, যা হয় হোক দেখা যাবে পরে। হ্যাঁ
কত কত কত?
জানি না আমার পুঁজি কতটুকু গেছে, তারপরে মনে করেন যে একটা বাইক যারা নিবে একটা স্বপ্ন পূরণ করবে, দয়া করে অনুরোধ করে এই রেটের পরে কেউ এসে দশ টাকা কমানোর চেষ্টা করবেন না, কারণ এমনি আমাদের লস।
তাহলে কয় টাকা রাখবেন?
এটা দেখতে পাচ্ছি
হ্যাঁ ভাই ইগনিটর নাম্বার করা, এটা দিয়ে দিলাম জান সত্তর হাজার টাকা।
ইগনিটর স্টিকার লোগো সত্তর হাজার।
কিসের সত্তর হাজার টাকা?
সত্তর ভাই, পাঁচ দিনের অফারে সত্তর হাজার
পাঁচ দিনের অফার দাম আরো কমবে।
ভাই। আচ্ছা যান আটাত্তর আটষট্টি হাজার টাকা ভাই, আটষট্টি হাজার টাকা মাত্র ইগনিটর ভাই।
কিসের আটষট্টি? পঁয়ষট্টিতে ইগনিটর আপনার কাছে সম্ভব আজকে
ভাই সম্ভব এটা ভাই, পঁয়ষট্টি। I high দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম পাঁচ দিনের অফারে।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ প্রত্যেকটা বাইক
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
কত কত পাইছেন বুঝি?
নাম্বার করো ভাই। স্ট্রাইকারটা একটু গাড়িটার কন্ডিশনটা একটু দেখেন, ইঞ্জিনের কন্ডিশনটা, আউটটা তো দেখবে, ইঞ্জিনের কন্ডিশন।
আনটাস তো নাকি?
হ্যাঁ ইঞ্জিন আনটাচ, এটা হয়তো পিস্টন লাগানো হইতে পারে, হ্যাঁ পিস্টন চেঞ্জ হইতে পারে।
আচ্ছা,
হ্যাঁ এটা দিয়ে দিলাম ভাই মাত্র নব্বই হাজার টাকা
হ্যাঁ
নব্বই হাজার।
ভাই, দিলাম পঁচাশিতে দিলাম।
এই দিলাম টিলাম মানি না, কুপাকুপি অফার মারেন ভাই।
আর আর কোপা কপি কেমনে যান, দিয়ে দিলাম আশিতে দিয়ে দিলাম যান, আশি হাজারে দিয়ে দিলাম ভাই।
আপনি তো কুপাকুপি শামীম। আশি হাজার, আটাত্তর হাজার
আটাত্তর হাজার টাকা কেমনে সম্ভব ভাই এটা? ভাই এটা কিন্তু এই যে আপনার রিমোট এডিশনটা ছিল ভাই, এটা রিমোটটা নাই।
স্ট্রাইকার সম্ভব। তাই রিমোটটা নাই দেখে দাম কমে দিচ্ছেন নাকি?
হ্যাঁ
এটা মডেল কত ভাই?
ভাই, ভাই হুন্ডা এসপি, এই যে দেখেন এত সুন্দর কন্ডিশন, এটা কিন্তু চব্বিশে কিনা,
আচ্ছা
চব্বিশে কেনা।
চব্বিশে কিনা ভাই। একটা জিনিস দেখেন, এই যে দেখছেন টায়ারটা, এটা কিন্তু আপনার চাকা যেন স্লিপ না করে এই জন্য কিন্তু এই বিটটা লাগানো আছে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে? এই যে গুডি বিট, সুন্দর একটা বিট।
গুডি বিট, সেই একটা বাইক না?
হ্যাঁ আর এই গাড়িটা চব্বিশে কিনা ভাই, চব্বিশে কিনা ভাই।
চব্বিশে কেনা।
আমাদের সাউন্ডগুলো ক্লিয়ার আসতেছে কিনা সবাই একটু কমেন্টস করেন,
হ্যাঁ আশা করি ক্লিয়ারই আসতেছে, সবাই মোটামুটি কমেন্টস
হ্যাঁ
সবাই একটু কমেন্টস করে
করতেছে।
সবাই একটু কমেন্টস করেন।
জানাবেন সর্দার ভাইকে ক্লিয়ার শুনতে পান কিনা, এবং হচ্ছে সাজ্জাদ ভাই।
কমেন্টস করেন কোন জায়গা থেকে সালাউদ্দিন ভাইকে দেখছেন।
এসপি চব্বিশের,
হুম
ওকে,
চব্বিশে কিনা, সুপার ডুপার কন্ডিশন আছে, অন টেস্ট অবস্থায় আছে ভাই। এটা দিয়ে দিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা,
এক লাখ তিরিশ,
আবার বেশি চাইলেন।
এক লক্ষ পঁচিশ হাজারে, পঁচিশে ভাই যান, পাঁচ দিনে বিশ হাজার টাকা দিয়ে দিলাম,
পাঁচ দিনের অফার হইলো এটা পনেরো হাজার টাকা
বিশ হাজার,
বিশ হাজার টাকা ভাই,
ভাই,
বিশ হাজার টাকা
ভাই ভাই বিশ হাজার
পনেরো হাজার,
এসপি, বিশ
টাকা এসপি, বিশ হাজার টাকা।
বিশ হাজার,
হ্যাঁ ভাই বাংলাদেশে যে কোনো শোরুমে যাবেন চব্বিশের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার কমে কেউ দিতে পারবে না।
এসপি বিশ হাজার,
সাজ্জাদ মোটরস থেকে পেয়ে যাবেন পাঁচ দিনের অফারে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লাখ
এক লাখ
এক লাখ বিশ হাজার টাকা
বিশ হাজার।
বিশ হাজার টাকা এসপি।
এসপি। ভাই এই যে দামি মরিচটা আসলে এটা কি বলবো আমি বুঝতে পারতেছি না। এই গাড়িটা কিন্তু ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, আর এটাকে মডিফিকেশন করছিলাম আমার বাইক নেওয়ার জন্য, তো বাইক নেওয়ার ইদানিং ফ্লাইট হয়ে গেছে, যার কারণে এটা আর বাইক নেওয়াটা দিতে পারি নাই।
আচ্ছা,
তো এই গাড়িটা যাদের লাগবে ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, এটাতে কেউ দামাদামি করবেন না দয়া করে। আর এই গাড়িটার দাম রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার।
এই তো হইল না।
ভাই। গাড়িটা কিন্তু আসলে খুব জোস একটা গাড়ি
মডেল কত?
আপনার উপর ছাড়লাম এটা, আপনার উপর ছেড়ে দিছি,
ভাই, বাসন টুবারি।
মডেল কত?
আপনার উপর ছাড়ছি।
মডেল কত?
আচ্ছা যান, এটা দিয়ে দিলাম যান চল্লিশ হাজার টাকা ভাই, আর কমাবে না অনুরোধ, এটাতে
হ্যাঁ
এটা মডেল কত? মডেল কত?
পারবো না, এটাতে অনেক আছে। এটা এটা ভাই মডেল যেটা, এটা আমাদের কোম্পানির গাড়ি, এটা সম্ভবত
মডেল কত?
রানারের মডেল তো ভাই মুখস্থ করতে পারবে না শামীম ভাই।
আপনার মুস্ত এরকম বলা যাবে না আর কি। তবে গাড়ি ইঞ্জিন
আচ্ছা, তাহলে
আচ্ছা রানারের প্রত্যেকটা বাইক তো আপনি সবসময় ফিক্সড প্রাইস বলেন, একদম এমন বাটা প্রাইস আজকে পাঁচ দিন অফারে ওগুলো ফিক্সড বাটা করে দেবেন আজকে।
আনটাচ, গাড়ি তেমন একটা চলে নাই। হ্যাঁ ফিক্সড প্রাইস, পাঁচ দিনের অফার। হ্যাঁ সবগুলো বাটাতে দিয়ে দেবো পাঁচ দিনের অফারে। রানারের গাড়ি আমরা যতগুলো দেবো প্রত্যেকটা গাড়ির সাথে দুই বছরের পিস্টন গ্যারান্টি মেমোতে লিখে নেবেন, দুইটা লুকিং গ্লাস সাথে সাথে নিয়ে নেবেন, নতুন ব্যাটারি সাথে সাথে নিয়ে নেবেন।
আচ্ছা
তো প্রত্যেকটা গাড়ি এগুলা ছাড়াই কিন্তু আমি দাম বলতেছি। এটা দিয়ে দিলাম ধামাকা অফার, পাঁচ দিনের অফার।
একদম পাঁচ দিনের ছাইরা চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। এই যে বাসনটা দিয়ে দিলাম মাত্র সত্তর।
প্রত্যেকটা গাড়ি চলবে তো ভাই,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই,
সত্তর হাজার,
রাস্তায় গিয়ে বন্ধ হইব না?
না একশো কিলোমিটার চালাই নিয়ে যাবে। সত্তর না, এটা পঁয়ষট্টিতে দিয়ে দিলাম,
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টিতে দিয়ে দিলাম। প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু দুই বছরের পিস্টন গ্যারান্টি, নতুন লুকিং গ্লাস, নতুন ব্যাটারি, ঠিক আছে?
মানে রানারের প্রত্যেকটা বাইকের সাথে।
হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা,
আচ্ছা পালসার দেখি এখানে,
পালসার ডাবল ডিস্ক একুশের মডেল ভাই, সুপার কন্ডিশন, এটা দিয়ে দিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ না, পাঁচ দিনের অফার এক লক্ষ তিরিশ হাজার ভাই, পঁচিশ হাজার কি একুশের মডেলের ডাবল ডিস্ক দিবে ভাই?
এক লাখ পঁচিশ হাজার দিব। এই বয়ান দিয়েন না, বয়ান দিয়েন না, খুব কষ্ট করে আসছি, দেন
আচ্ছা যান, দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশে,
কমান কমান, এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশে দিয়ে দিলাম।
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক নাম্বার করা, হ্যাঁ ডাবল ডিস্ক নাম্বার করা একুশের
তাও ডাবল ডিস্ক একুশের।
আচ্ছা এখানে ডাবল ডিস্ক আরেকটা আছে
ভাই। এখানে আর একটা আছে ডাবল ডিস্ক, এটা দিয়ে দিলাম জান, এটাও দিয়ে দিলাম এক লাখ পঁচিশে অন টেস্ট।
এটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ বিশ।
হ্যাঁ অন টেস্টে ভাই সম্ভব, যান বিশে দিয়ে দিলাম, বিশে না আঠারোতে দিলাম, যান
অসম্ভবকে সম্ভব।
আঠারো হাজার,
পনেরোতে পারলে পনেরো দেন দেখি, এক লাখ পনেরো, তাও ডাবল ডিস্ক।
আঠারোতে দিলাম, দিয়ে দিলাম পনেরোতে, এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে, পনেরোতে ভাই double disc, engine hundred percent untouch, Techno ভাই তেইশের মডেল দেখেন না, গাড়িটা দেখেন না ভাই, গাড়িটার কন্ডিশনটা দেখেন না,
double disc, বিশ,
আচ্ছা,
অন টেস্ট অবস্থায় আছে।
দুই হাজার তেইশের
এই গাড়িটা দিয়ে দিলাম জান এক লক্ষ পাঁচ হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার না এক লাখ টাকা দিয়ে দিলাম, এক লাখ টাকা আটানব্বইতে দিয়ে দিলাম
এক লাখ পাঁচ, এক লাখ টাকা,
পঁচানব্বই হাজার।
ভাই, পঁচানব্বইতে তেইশের গাড়ি কেউ দিব?
সম্ভব সম্ভব,
আচ্ছা যান পাঁচ দিনের অফার দিয়ে দিলাম পঁচানব্বইতে,
পাঁচ দিনের মধ্যে আসতে হবে।
পঁচানব্বই,
হ্যাঁ পাঁচ দিনের ভিতরে, পাঁচ দিনের ভিতরে পঁচানব্বই, পাঁচ দিনে পঁচানব্বই, পাঁচ দিনে পঁচানব্বই ভাই, তেইশ তেইশ
কত কত মডেল কত মডেল কত?
তেইশের মডেল,
তেইশ, হ্যাঁ
আচ্ছা স্ট্রাইকার আছে দুইটা,
মানে পাঁচ দিনের অফারে তেইশের মডেল।
তেইশের মডেল ভাই।
আচ্ছা,
স্ট্রাইকার পাশাপাশি দুইটা,
স্ট্রাইকার গুলো একটু দেখান।
হুম,
শিওর দুইটা লালে লাল সাদা লাল।
হ্যাঁ ভাই এই দুজন ব্যক্তি যেন কে হবে আমি আসলে বুঝতে পারতাছি না, এত চকচক এত সুন্দর একটা গাড়ি, ঠিক
গাড়ির মালিক
দুই ভাই নিয়ে যাবে, দুই ভাই নিয়ে যাবে।
আছে? হ্যাঁ দুই ভাই নিয়ে যাবে, দুই ভাইয়ের জন্য দুইটা গাড়ি রাখলাম।
এত চক।
যার স্বপ্ন আছে স্ট্রাইকার বাইক কেনার অথবা একটা বাইক কেনার, কিন্তু টাকার জন্য নিতে পারতেছে না ভাই, এই গাড়িগুলো নিতে হলে যে কোনো শোরুম থেকে নিতে গেলে পঁচানব্বই হাজার টাকা গুনতে হবে।
হুম, আপনি দিবেন কত?
আর sajjad motors দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা করে, যেটা নেবেন পঁচাত্তর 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 ভাই, পাঁচ দিনের অফারে, পাঁচ দিন পরে আসলে পঁচানব্বই কমে আমিও বিক্রি করবো না ভাই, সত্তরে কি সম্ভব ভাই?
কি গান গাইলেন নাকি ভাই? আমি শুনছি সত্তর, আমি শুনে ফেলছি তো ভাই।
I high ভাই সব, আচ্ছা যান চুয়াত্তরে দিলাম
না, বাহাত্তর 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 মারেন বিসমিল্লাহ করে।
ভাই, বাহাত্তর বাহাত্তর হয় না, আচ্ছা তিয়াত্তর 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 তিয়াত্তর।
স্ট্রাইকার
হ্যাঁ স্ট্রাইকার ভাই, গাড়ির কন্ডিশনগুলো একটু দেখান। আসলে অনেক হয়তো বলতে পারে যে ভাই অফার দিলেন, এটা কি আজে বাজে বাইককে অফার দিলেন নাকি, চলবে কিনা?
চলবে কিনা গাড়ি? হ্যাঁ,
যারা এই কনফিউশন নিয়ে আসবেন তারা আপনার আইসা চালায় দেখে যাবেন, গাড়ি নিতে হবে না। শুধু অনুরোধ থাকবে আমার এখানে আসবেন, এক কাপ চা খাবেন, গাড়িগুলো চালাবেন, তারপর চলে যাবেন।
তাহলে দুটার দাম রাখতেছেন কত?
ভাই এটা দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ, ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ।
অনলি পঁয়ত্রিশ। এটা এটা তো আপনি বললাম না ফিক্সড করতে, আপনি তো কর নাই।
আচ্ছা যান তিরিশে দিয়ে দিলাম, তিরিশে,
তিরিশ হাজার।
তিরিশ হাজার মাহেন্দ্রা।
তিরিশ হাজারে মাহিন্দ্রা।
ভাই এটা দেখি নাই, দেখি নাই গাড়িটা, দেখি নাই গাড়িটা, আমার দর্শক দেখি
হ্যাঁ
দেখান দেখান দেখান
নাই।
এই যে দেখেন ভাই টাঙ্কি টুঙ্কি ফিটান দিয়ে দিলাম মাত্র ষাট হাজার টাকা।
দেখান।
তারপরে
এখানে যা আছে সব পঞ্চাশ করে, পঞ্চাশ না পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, পাঁচ দিনের অফার ভাই নতুন।
এগুলো নতুন বাইক, যদি কেউ নতুন স্কুটি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন নাকি?
হ্যাঁ এগুলো Electric bike.
Electric,
electric, টাকা লাগবে না, এটা তেলের টাকা লাগবে না।
হ্যাঁ ভাই দশ টাকায় চলবে ষাট থেকে সত্তর কিলোমিটার, আর এটাতে কোনো খরচ নাই, মোবিল টোবিল ইঞ্জিন অয়েল টয়েল কোনো কিছু লাগে না। দেখেন এই নাইটটা দিয়ে দিলাম যেভাবে আছে এভাবে পঞ্চাশ
হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ
পঞ্চাশ রাস্তাঘাটে গাড়ি পড়ে আছে দেখেন,
দিয়ে দিলাম। হ্যাঁ এই এইগুলো দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, জান এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। সিরিয়াল সিরিয়াল
এটা দিয়ে দিলাম মাত্র চল্লিশ হাজার,
চল্লিশ,
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, দুই বছর পিছন গ্যারান্টি সহ, এটা অ্যাডভান্স হয়ে গেছে।
চল্লিশ হাজার,
এটা দিয়ে দিলাম মাত্র তিরিশ হাজার,
আচ্ছা তিরিশ হাজার,
যারা ডিজিটাল
হ্যাঁ তিরিশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার,
টার্বো
পঞ্চাশ হাজার।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ
রয়্যাল প্লাস
চল্লিশ।
হাজার, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
বুলেট বুলেট
থামেন, বহুত করছেন, বহুত দিছেন।
ভাই বহুত দিছি।
এখন এখন ভিউয়ার্সরা আসলে, যারা আসবে দূর দূরান্ত থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর রাখ।
ভাই এখানে শেষ করে।
ভাই
হ্যাঁ
ভাই তাহলে লোকেশনটা আরেকবার বলেন, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলে দেন।
ভাই আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুরেরপাড় কলেজ গেট, sajjad motors. যারা দূর থেকে আসবেন কুমিল্লা কোম্পানিগঞ্জ, মানে মুরাদনগর থানা কোম্পানিগঞ্জ আসবেন। কোম্পানিগঞ্জ এখানে চারটা রোড আছে, একটা ব্রাহ্মণবাড়িয়া রোড, একটা মুরাদনগর রোড, একটা কুমিল্লা রোড, আর একটা হলো আপনার নবীনগর রোড।
আচ্ছা।
আপনার নবীনগর রোডে সিএনজি স্টেশন আইসা যে কোনো সিএনজিরে বললেই হবে যে কুরেরপাড় মোটরসাইকেল শোরুমে যাবো, তাহলে সিএনজি আমার শোরুমের সামনে আসবে। দিনের বেলা আসলে আপনারা চল্লিশ টাকা নিবে, আর রাত্রেবেলা আসলে পঞ্চাশ টাকা নিবে ভাড়া। আর যারা কিনা আমরা আজকে কিন্তু রেটটা দিছি পাঁচ দিনের অফার, পাঁচ দিন পরে কিন্তু এই গাড়িগুলা যার যার মতো ওইভাবে রেট হয়ে যাবে। আর যারা পাঁচ দিনের অফারে গাড়ি নিতে চাইতেছেন আমাদের এই রেটেই থাকবে, আর দয়া করে কেউ আর কমানোর চেষ্টা করবেন না। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন আগে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার গাড়ির ছবিগুলো নেবেন, সব কিছু ডিটেলস জানবে, জানার পর তারপরে গাড়িগুলো আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় পৌঁছে যাবে, ওইখানে যে গাড়ি টাকা দিয়ে বুঝে নিয়ে নেবেন। আর দয়া করে যারা অ্যাডভান্স করবেন, যারা অ্যাডভান্স করবেন আপনাদের টাকা আগে কনফার্ম করে নেবেন। কেউ কিছু মনে করবেন না, আমি একটা কথা বলি, একটা অভিজ্ঞতা। এক ভাই আমাকে কিছু টাকা অ্যাডভান্স করছে, করার পর দেখা গেছে ওনার ফ্যামিলিগত দিক দিয়া হ্যাঁ টাকা অ্যারেঞ্জ হয় নাই, যার কারণে আমি মনে করেন গাড়িটা ওনার দিতে পারি নাই। এর ভিতরে কিন্তু অনেকে আমার ফোন দিছে এই গাড়ির জন্য। যখন আমি এই গাড়ি সবাইকে বলেছি এটা সেল হয়ে গেছে, তখন কিন্তু মনে করেন কি ওই লোকে আবার নিতে পারে নাই। এখন পরবর্তী যখন আমরা যখন আবার আসি তখন কিন্তু অনেকে মনে করে গাড়িটা কি সমস্যা ছিল নাকি, সমস্যা ছিল কারণে হয়তো বা গাড়িটা নেয় নাই, কিন্তু আসলে কিন্তু গ্রাহকের সমস্যা। আপনাদের টাকা কনফার্ম হওয়া না পর্যন্ত আপনারা কিন্তু অ্যাডভান্স আমাদের করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে ডান লাগতেছেন, আপনারা আমাদের পেজে চলে আসেন sajjad motors official, ওইখান থেকে আপনাদের গিফটগুলো আমরা দেওয়ার ব্যবস্থা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।